আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা UK-তে পড়াশোনা করতে চাচ্ছেন এবং ১০ থেকে ১২ লক্ষ টাকা বাজেট যাদের আছে তাদেরকে বলবো আজকেই আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এবং হচ্ছে আপনার যদি আইএলটিএস 6.5 অথবা 6 not band less than 5.5 থাকে তাহলে আপনি UK-তে পড়াশোনা করতে পারবেন। সো আপনাকে UK-তে পড়াশোনা করার জন্য যে যে বিষয়গুলো মাথায় রাখা দরকার তার মধ্যে হচ্ছে আপনার যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল করেন, সব ধরনের সার্টিফিকেট, একাডেমিক ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো রেডি রাখেন, অ্যান্ড then আমার কাছে চলে আসেন। আমি UK থেকে বসে বাংলাদেশের অনেক স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করছি, কেরিয়ার গাইডলাইন দিচ্ছি, পাশাপাশি হচ্ছে তাদের ফাইল নিয়ে কাজ করছি। আসপার গ্লোবাল পাথওয়ের মাধ্যমে আমি কাজ করছি। এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্ট স্পেশালিস্ট হিসেবে আছি আমি, এবং আমাদের দেশে ঢাকা এবং হচ্ছে সিলেটে অফিস, UK-তে হচ্ছে মেইন অফিস। আমরা কাজ করছি নাইজেরিয়া, চায়না, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে হচ্ছে আফগানিস্তান, তারপরে হচ্ছে ইউরোপের কয়েকটা দেশ। কেননা ইউরোপের অনেক স্টুডেন্ট কিন্তু এই দেশে পড়াশোনা করতে আসতেছে, কারণ হচ্ছে তারা জানে এই দেশের এডুকেশনের কোয়ালিটি। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে এই দেশের যে অপরচুনিটিটা দেওয়ার কথা সেটা দিচ্ছে। এখানে হচ্ছে জব অপরচুনিটিটা খুবই ভালো, যাদের দক্ষতা ভালো, যারা আসলে পড়াশোনা করে নিজের কেরিয়ার করতে চায় এই দেশে, তাদের জন্য। কেন আমি ১০ থেকে ১৫ লক্ষ টাকা বললাম? কেননা অনেক ইউনিভার্সিটি আছে, তার মধ্যে হচ্ছে Ulster University, University of West Scotland London branch, University of Hull London campus যেটা, তারপরে হচ্ছে আপনার ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড, তারপর হচ্ছে Greenwich University, Middlesex University, University of Huddersfield, University of Manchester, and then হচ্ছে ইউনিভার্সিটি অফ লিডস। লিডসে একটু বেশি হলেও যাদের আসলে ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের জন্য লিডস ইউনিভার্সিটি ভালো। যাদের বিজনেস ব্যাকগ্রাউন্ডে আছেন তারা হচ্ছে লিডস ব্র্যাকেট ইউনিভার্সিটি চয়েস করতে পারেন। অ্যান্ড then হচ্ছে যারা একদম চাচ্ছেন যে আমার শর্টকাটের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে যেন ফাইল প্রসেসিংটা হয়ে যায়, সেজন্য কয়েকটা ইউনিভার্সিটি স্পেসিফিকলি হচ্ছে University of Hertfordshire, University of Hull and then হচ্ছে আলস্টার ইউনিভার্সিটি। এই তিনটে চারটে ইউনিভার্সিটি খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে আপনার ফাইলটা প্রসেসিং করে দিচ্ছে, খুব সহজেই অ্যাডমিশন নিতে পারতেছেন। মাত্র হচ্ছে আপনাকে টিউশন ফি দিতে হবে ৪ থেকে ৫,০০০ পাউন্ড, ৪ থেকে ৫,০০০ পাউন্ড এইটা দিবেন। অ্যান্ড then হচ্ছে আপনি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, দেন হচ্ছে আপনি প্লেন ভাড়া দিবেন, দেন হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন দিবেন, অ্যাপ্লিকেশনের যে টাকাটা সেটা দিবেন।
সো এখানে হতে হেলথ ইন্স্যুরেন্সের জন্য আপনাকে পে করতে হবে 1164 পাউন্ড। সো 1,70,000-80,000 টাকা। অ্যান্ড then হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য 522 পাউন্ড, এখন হচ্ছে 80,000 টাকা। সো 2,60,000। অ্যান্ড প্লেন ফেয়ার হচ্ছে 1 লক্ষ, 3,60,000। অ্যান্ড then হচ্ছে 4,000 পাউন্ড যদি টিউশন ফি আমি ধরি, তাহলে হচ্ছে আপনার এখানে 7 লক্ষ টাকা। সো 11 লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনি এই দেশেতে আসতে পারছেন। আপনার যদি বাজেট 11 থেকে 12 লক্ষ টাকা থাকে, তাহলেই কিন্তু আপনি খুব সহজেই এই দেশে আসতে পারতেছেন। এবং আমি স্টুডেন্টদেরকে কি কি সার্ভিস দিচ্ছি সেটা আপনাদেরকে বলা দরকার, কেননা আপনারা যদি আমার মাধ্যমে ফাইল প্রসেসিং করেন এবং আসফার গ্লোবাল পাথের মাধ্যমে ফাইল প্রসেসিং করেন, আপনি কিন্তু কয়েকটা সুবিধা পাবেন। একটা হচ্ছে ঢাকা এবং সিলেটে ডাইরেক্ট আমি সাপোর্ট দিতে পারতেছি, আমাদের কাউন্সিলর আছে, টিম মেম্বার আছে। ইউকে থেকে আপনাকে বেস্ট সাপোর্ট দিচ্ছি। আমরা সরাসরি ইউকে থেকেই ফাইল নিব, ইউকে থেকে ফাইল নিয়ে আমরা ইউনিভার্সিটি থেকে কন্ট্যাক্ট করে আপনাকে অ্যাডমিশন করানো পর্যন্ত সবগুলো সাপোর্ট ডাইরেক্ট দিব। আর আপনার হচ্ছে দেশে হচ্ছে আপনার যোগাযোগ, দেশে আপনি ফাইলগুলোকে রেডি রাখবেন, কিভাবে করবেন সেগুলো হচ্ছে আমাদের কাউন্সিলর যারা আছে তারা হেল্প করবে। দেন হচ্ছে এখানে আসার পরে হচ্ছে আপনার তো একটা জব দরকার, আপনার একটা থাকার জন্য একটা প্লেস দরকার, পাশাপাশি হচ্ছে আপনি এদেশে কোন ধরনের জব করতে পারবেন, কি কি ধরনের স্কিল আপনার দরকার, সেটার গাইডলাইন আমি পুরো দিয়ে দিব। কেননা আমি as a professional CV writer এবং কেরিয়ার কোচ হিসাবে দীর্ঘ 5 বছর ধরে কাজ করছি। সো আমি এই দেশের বিভিন্ন কোম্পানির সাথে কাজ করে বা ইন্টারভিউ নিয়ে জানতে পারলাম যে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য বেশি বেশি সুযোগ তারা দিচ্ছে। শুধুমাত্র হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছেন তারা ঠিকভাবে ফাইল ইয়েটা যে আপনি সিভিটা লিখতে পারেন না, আপনি হচ্ছে কমপ্লিট যে কেরিয়ার স্টার্ট করার জন্য যে প্যাকেজটা আছে, একটা কমপ্লিট যে প্যাকেজটা আছে সেটা আপনি কাজ করতে পারেন না ঠিকভাবে। এটা প্যাকেজটা বলতে হচ্ছে চাচ্ছে যে আপনি যখন জব অ্যাপ্লিকেশন করেন সেখানে অনলাইনে যে কাজগুলো করতে হয় জব অ্যাপ্লিকেশনের জন্য, সেই কাজগুলো করতে পারেন না ঠিকমতো। সো আমি হচ্ছে আপনাদেরকে এই বিষয়গুলোতে একদম দরে দরে কাউন্সিলিং করব, যেন আপনি আসার পরেই খুব সহজে জব পেয়ে যান। অন্যান্য কনসালটেন্সি ফার্ম বা যারা কাজ করছে তারা কিন্তু চাইবে যে আপনাকে কোনো রকমে এই দেশে পাঠিয়ে দেখ। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যেহেতু আমার মাধ্যমে আসবেন এবং আপনি যেন এসে কোনো ধরনের প্রবলেম ফেস না করেন, আপনাকে জব পেতে গেলে কি কি করা দরকার সেই জিনিসটা কিন্তু অন্যরা দিচ্ছে না, আমি দিচ্ছি। এবং কোথায় কম টাকার মধ্যে আপনি থাকবেন সেটা আমি দিচ্ছি। কেননা আমি বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, অনেকেই অনেক ধরনের কথা বলবে, সো সেগুলোয় কান না দিয়ে যে বাস্তবতা আছে সেগুলোর উপরে আপনি ফোকাস করেন। শুধুমাত্র আপনার শুধু একটা ডিসিশনই হচ্ছে আপনার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। ইউকের লাইফটা একটু অন্যরকম। দেশ থেকে যদি আপনি আসেন তাহলেই বুঝতে পারবেন যে অপরচুনিটি কত কত ধরনের অপরচুনিটি এখানে আছে এবং কি কি অপরচুনিটি আছে সেগুলো না আসলে বোঝা যায় না। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এখানে 2 বছরের কাজের সুযোগ দিচ্ছে। আপনি যখন পড়াশোনা শেষ করবেন 2 বছরের কাজের সুযোগ পাচ্ছেন আপনি। পাশাপাশি হচ্ছে পার্ট টাইম জব, যেটা এনআই ন্যাশনাল ইন্স্যুরেন্সের আন্ডারে আপনি যে জবটা করবেন সেটা 20 আওয়ার্স, অ্যান্ড then হচ্ছে আপনি ক্যাশ ইন হ্যান্ড জব করতে পারেন। এখানে প্রচুর ক্যাশ ইন হ্যান্ড জব আছে। সো ক্যাশ ইন হ্যান্ড জবের টাকা এবং মোটামুটি এনআই জব যদি করতে পারেন, মোটামুটি আপনি ভালো টাকা সেভ করতে পারবেন। সো আমি বলবো যে অন্যরা অনেকভাবে ডিমোটিভেট করবে, কাজ নাই তে লন্ডনে আইসেন না বা ম্যানচেস্টারে আইসেন না বা লিডসে আইসেন না, এই কথাগুলো শুনেন না, কেমন? বা অনেকে অনেক ধরনের প্রলোভন দেখাবে। যেটা বাস্তবতা সেটাই বলছি, আর আমি যে জিনিসটা দিতে পারবো সেটাই আমি বলছি। কেননা আমি চাচ্ছি আমার দেশের ভাই ব্রাদাররা যেন সঠিক ইনফরমেশন, সঠিক গাইডলাইন এবং সঠিক মানুষের কাছে আসতে পারে এবং এসে তারা যেন তাদের লাইফটা সেটেল করতে পারে। সো ভিডিওটা করার উদ্দেশ্যই হলো যে আপনি যদি আসতেই চান ইউকেতে, তাহলে কম বাজেটের মধ্যে আপনি আসতে পারতেছেন। আমি একদম কমপ্লিট প্যাকেজ বলে ফেললাম এবং আসার পরে কিভাবে আপনি সাস্টেন করবেন, কি কি ধরনের সাহায্য সহযোগিতা আমি করতে পারবো সেই জিনিসটাও বলে ফেললাম। সো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে আপনারা লাইক এবং কমেন্ট করবেন। আমি কমেন্ট করার পরে হচ্ছে কিভাবে যোগাযোগ করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত হচ্ছে কমেন্ট সেকশনে দিয়ে দিব এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনাদের জন্য ইজি হয় আমাকে রিচ করার জন্য। পাশাপাশি হচ্ছে যারা ডাইরেক্ট অফিসে যেতে চাচ্ছেন, যে দেশে সিলেটের অথবা ঢাকা অফিসে যোগাযোগ করবেন, আমি হচ্ছে সেটাও আপনাদেরকে প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ। সো শুধুমাত্র আপনার আইএলটিএসের স্কোরটা নিশ্চিত করেন এবং অন্যান্য যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো রেডি করেন, অ্যান্ড then হচ্ছে ডিসিশনটা মেক করে তাড়াতাড়ি ফাইলটা দিয়ে দেন, কারণ সেপ্টেম্বরের ইনটেকের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন দেশের স্টুডেন্টরা কিন্তু অ্যাপ্লাই করে ফেলতেছে, কেননা এই সুযোগটা কিন্তু বারবার আসে না। যারা লন্ডন আসতে চাচ্ছেন, ইউকেতে আসতে চাচ্ছেন, তাদের জন্য এই সুযোগটা শুধুমাত্র এখন অফার করছে। খুব ইজিলি আপনারা কম টাকার মধ্যেই আসতে পারতেছেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।